আমিনপুরে আলামিন হ*ত্যা*র বিচার দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত।
দুই পাশে হন, দুই পাশে হন, দুই সারি হন, দুই সারিবদ্ধ হন।
সদ্য সংঘটিত আলামিন হত্যাকাণ্ডের বিচার ও হত্যাকারীদের ফাঁসির দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেছে রানীনগর ইউনিয়নবাসী।
আমার ভাই আলামিন ও যুবলীগের সাথে জড়িত। দীর্ঘ আমাদের পরিবারটা আজকে 50 বছরের রাজনৈতিক পরিবার আমাদের। আমার কাকা 30 বছর রানীনগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ছিলেন। আমার ভাই আওয়ামী যুবলীগের প্রেসিডেন্ট রানিং। এই হলো আমাদের পরিণতি। এখন আমার কথা, এখন আমরা আওয়ামী লীগ ক্ষমতায়, বিএনপির সন্ত্রাসীদের হাতে আমাদের মরতে হয়। আল্লাহ, ফয়সাল, শাহ আলম, আনিস, ইকবাল মাস্টার, হাফিজ, আমার জানা মতে হাফিজ যখন ইউনিভার্সিটি পড়তো সে ছাত্র দল করতো, এখানে আওয়ামী লীগের লেবাস লাগায় আসে, এগুলো করে বেড়াচ্ছে। তার সম্পূর্ণ নিয়ন্ত্রণে এই, তার সম্পূর্ণ পরিকল্পনায় আমার ভাই হত্যা হয়েছে।
24শে জুন সোমবার বেলা 11টায় রানীনগর বাজার ও বিলগাজনা স্কুল অ্যান্ড কলেজ মাঠে আয়োজিত মানববন্ধন ও বিক্ষোভ মিছিলে আনুমানিক হাজারখানেক মানুষ উপস্থিত ছিলেন।
আমার চাচাতো ভাই আলামিন, ও দাওয়াত খাইতে যাচ্ছিল বাদাইতে। দাওয়াত খাওয়ার আসার পথে এই ঈদের আগের থেকেই এই হাফিজের নেতৃত্বে বারংবার মিটিং হয়, বারংবার মিটিং। ওদের একটাই উদ্দেশ্য, মারামারি করবো, মারি ফেলাবো দুই একটার। আমি সবাইকে কই, দেখ তোরা গ্যাঞ্জাম করিস না, যে যাই হওয়ার হয়ে গেছে, আমাদের নির্বাচন হয়ে গেছে, আমরা সবাই শান্তিপূর্ণভাবে বসবাস করি। ওদের কথা, এই আল্লাহ বিশ্বাসের এই বাহিনী এর আগেও তিনটে মার্ডার করছে এই আল্লাহ বিশ্বাসের নেতৃত্বে। এই যত অপকর্ম এর আগে তিনটে মার্ডার করছে আল্লাহ বিশ্বাস ফুল নেতৃত্বে। এই আলামিনী দিয়া এই চারটার মার্ডার করলে আল্লাহ বিশ্বাস। এই
মানববন্ধনে বক্তারা আলামিন হ*ত্যা*র সাথে জড়িতদের সর্বোচ্চ শাস্তির দাবি জানান।
আমরা দীর্ঘদিন আওয়ামী লীগ করি এবং এই ফ্যামিলিটাও অনেক দিনের পুরাতন আওয়ামী লীগ। যার আজ যে আলামিন মারা গেছে তার চাচা দীর্ঘদিনের 30 বছরের সেক্রেটারি। আসলে আলহাজ বাহিনীর মূল উদ্দেশ্য রানীনগরের থেকে আওয়ামী লীগ উচ্ছেদ করা। সেই সুবাদে হাফিজের নতুন টাকা দুদকে চাকরি করে শুনি, আমি তা চিনি না, শুনি তার প্ররোচনায়, তার ইন্ধনে আসলে আলহাজ বাহিনীর এবং সাধারণ মেম্বারের নেতৃত্বে দিবালোকে প্রকাশ্যে হত্যা হয়েছে। এবং দিবালোক সবাই জানে আসলে আলামিন দলের একজন কর্মী ছিল, কিন্তু সে নিবেদিত কর্মী ছিল, আওয়ামী লীগের যুবলীগ করতো, নিজে খেটে নিজে খাইতো। আসলে এরা এই এলাকা থেকে আওয়ামী লীগকে উচ্ছেদ করার লক্ষ্যে মূলত আলহাজ বাহিনী এবং পরিকল্পিত আল্লাহ এরা হাফিজের প্ররোচনার নেতৃত্বে তার টাকার গরমে সে নাকি আমি শুনছি যে সে নাকি বলে যে আসলে যত টাকা লাগে আমি দেবো, একজনকে মেরে ফেলি। এই উদ্দেশ্যে এরা হত্যাকাণ্ডটা সংঘটিত হয়েছে।
এ সময় উপস্থিত ব্যক্তিবর্গের আহাজারিতে ভারী হয় উক্ত এলাকার পরিবেশ।
আমি আমার বাবার হত্যাকারীর ফাঁসি চাই। হাফিজ শাহজাহান বিশ্বাস এবং শামীম শেখ আমার বাবাকে অন্যান্য মানুষের সাথে হত্যা করেছে, মিলেমিশে হত্যা করেছে। আমি তাদের ফাঁসি চাই। আমি আর কোনোদিনও বাবা বলে ডাকতে পারবো না, বাবার সাথে কোনোদিনও দেখা করতে পারবো না। আখিরাতে আমার বাবাই আমার সাথে দেখা করতে আসবে, এটি আমার শেষ কথা।
ছবিটা ভালো আসতেছে না। আপনারা দুই পাশে হন, দুই পাশে হন, দুই সারি হন, দুই সারিবদ্ধ হন। এক পাশে ছেলেরা, এক পাশে মেয়েরা, সারিবদ্ধ হন। আমি খুনিদের ফাঁসি চাই, খুনিদের ফাঁসি চাই, জনতা উত্তাল। খুনিদের ফাঁসি চাই।